প্রেগ*ন্যান্ট স্ত্রীর খাবারে বিষ মিশিয়ে নিজের বর্তমান প্রেমিকা স্ত্রীর খালাতো বোনকে কল করল প্রীতম। দূর থেকে বাবার এসব কাজ দেখল ছোট্ট প্রাপ্ত। বয়স তার ৮ বছর। এই তো সামনের মাসের ৬ তারিখে ৯ বছর হবে। সে জানে না তার বাবা তার মায়ের ওই খাবারে কি মিশিয়েছে। তবে সে এটা জানে তার বাবা মায়ের সম্পর্ক ইদানিং ভালো যাচ্ছে না। প্রীতম ফোনটা পকেটে ঢুকিয়ে রাখল। তারপর খাবারের বাটিটা টেবিলের উপর রেখে দিল। এটা তাদের বাসায় কাজ করা সেই মহিলা অন্তরার জন্য বানিয়েছিল। অন্তরাই বানাতে বলেছিল। প্রীতম রুমে গেল। অন্তরা বোধহয় টয়লেটে ছিল। একটু পরেই অন্তরা টয়লেট থেকে বেরিয়ে এলো। তার চোখ দুটো ফোলা, সদ্য কান্না করে ওঠার স্পষ্ট ছাপ সেখানে। প্রীতমকে দেখে তার মুখে কোনো ভাবান্তর হলো না, শুধু একরাশ ঘৃণা আর তিক্ততা নিয়ে তাকালো। প্রীতম মুখে একটা মেকি হাসি টেনে বলল, শরীরটা কি খারাপ অন্তরা? অন্তরা শীতল কণ্ঠে বলল, আর অভিনয় করিস না প্রীতম, তোর মতো জঘন্য মানুষের মুখে এসব শোনার চাইতে বিষ খেয়ে মরা ভালো। প্রীতম মনে মনে বলল, তাই তো করেছি, শুধু স্যুপটা খাও, তারপর সোজা কবরে। অন্তরা ব্যাগপত্র গোছাচ্ছে। প্রীতম তা দেখে বলল, কি করছিস এসব? দেখতে পাচ্ছিস না কি করছি? তোকে আমি ডিভোর্স দেব। তোর সাথে কথা বলতেও আমার ঘৃণা করছে। তুই একটা জানোয়ার, আমার জীবন তো শেষ করেই দিছিস। প্রীতম দাঁতে দাঁত চেপে সহ্য করে নিল। অন্তরা আজ তুই তো করে করছে, অথচ তুমি ছাড়া কথা বলে না। একে এভাবে হবে না, এ মরে গেলে তো লাভ। অন্তরার কথার জবাবে বলল, তুই আমাকে ভুল বুঝছিস অন্তরা, সত্যি বলছি, এমন কিছুই না, যা দেখছিস সব ভুল। চেঁচিয়ে উঠল অন্তরা, তুই আমাকে শেখাচ্ছিস কে ভুল কে সঠিক? আমি কানা? তোর আমাকে অন্ধ মনে হয়? হ্যাঁ, ডিভোর্স দিলে তো না খেয়ে মরবি, সেজন্য এসব নাটক করছিস। অনেক বছর করলি, এমন নাটক আর না। তোর সাথে আমার সব সম্পর্ক শেষ। আমি উকিলের সাথে কথাবার্তা বলেছি। তুই কি আমার কথা একটু বিশ্বাস করিস না? আমি সত্যি বলছি অন্তরা, আমি তো। অন্তরা তীক্ষ্ণ দৃষ্টিতে প্রীতমের দিকে তাকিয়ে বলল, বিশ্বাস এই শব্দটা অনেক আগেই তুই আমার জীবন থেকে কেড়ে নিয়েছিস। সব প্রমাণ আমার কাছে আছে প্রীতম। আমি পুলিশে জানাবো, তোর সব কুকীর্তি ফাঁস করবো। অন্তরার পরিবার গরিব হলেও অন্তরা অনেক ভালো একটা জব করে। প্রীতম এই ভয়টা সবসময় করে। তার কোনো চাকরি নেই, আয়ের উৎস বলতে অন্তরার চাকরি। অন্তরা তাকে ডিভোর্স দিলে বা পুলিশ ধরিয়ে দিলে তার জীবন শেষ হয়ে যাবে। প্রীতমের ঘাম বের হলো। অন্তরা ৪ মাসের অন্তঃসত্ত্বা। এই সময় এসে যা জেনেছে তাতে তার মরে যেতে ইচ্ছে করে। অন্তরা যখন অফিসে থাকে আর প্রাপ্ত যখন স্কুলে থাকে, তখনই প্রীতম অন্তরার খালাতো বোন দীপ্তিকে বাসায় নিয়ে আসে। আর অন্তরা ভাবতে পারল না, সেই রুম থেকে দরজার সামনে দাঁড়িয়ে থাকা প্রীতমকে এক প্রকার ধাক্কা মেরে বেরিয়ে গেল। ফোন হাতে উকিলকে কল করলো বোধহয়, আর ডিভোর্সের পেপারের ব্যাপারে নানা কিছু আলাপ আলোচনা করতে লাগলো। চেয়ার টেনে বসলো অন্তরা। তখনই প্রীতম এসে বলল, দেখ অন্তরা, রাগের মাথায় এসব করিস না, আমাকে একটু সুযোগ দে, আমি এক্সপ্লেইন করি। শোন, তুই যা দেখেছিস আর শুনেছিস সব মিথ্যে। আজ মা আসবে। শেষ কথাটা শুনতেই অন্তরা তাকালো প্রীতমের দিকে। ওই বুড়ি আরেক শয়তান, আবার কি জন্য আসবে? অন্তরা বলে উঠল, তোর তামাশা দেখতে দেখতে কুল পাচ্ছি না, আবার তোর মা কি তামাশা দেখানোর জন্য আসবে? প্রীতম একটা গ্লাস হাতে নিয়ে ফ্লোরে আছাড় মারলো। অন্তরার কিছু যায় আসলো না। টেবিলের উপর রাখা স্যুপের বাটিটা হাতে নিল। গতকাল থেকে সারাদিন কিছু খায়নি। জানোয়ারটার উপর রাগ করে তো আর নিজের অনাগত সন্তানকে কষ্ট দেওয়া যাবে না। অন্তরা বাটির দিকে হাত বাড়াতে যাবে, ঠিক তখনই প্রাপ্ত থেকে বিদ্যুৎ গতিতে ছুটে এলো নিজের রুম থেকে। তারপর অন্তরার হাতে থাকা বাটিটা ইচ্ছে করে ফেলে দিল। এটা দেখে প্রীতম প্রচণ্ড রকমের রেগে গেল। কাচের বাটিটা শব্দ করে মেঝেতে পড়ে গেল। প্রীতম হতভম্ব হয়ে এক মুহূর্তে স্থির হয়ে রইল। তার সমস্ত প্ল্যান চোখের সামনে ভেঙে গুঁড়িয়ে গেল। রাগে তার চোখ দুটি রক্তবর্ণ হয়ে গেল। কি করলি তুই প্রীতম? হিস হিস করে উঠল সে। প্রাপ্তকে চুলের মুঠি ধরে এক ঝাটকায় তুলে নিল। বদমাশ ছেলে, কদিন ধরে তোর যা বাড়াবাড়ি শুরু হয়েছে, তোর মাকে না খেয়ে মারতে চাস নাকি? অবাক হলো অন্তরা। প্রীতমের হাত ধরে বলল, পাগল হয়েছিস নাকি? ছাড় ওকে প্রীতম, ওকে মারবি না খবরদার, না হলে তোর হাত ভেঙে দেব আমি। প্রীতমের শক্তির কাছে অন্তরা পেরে উঠছে না। অন্তরা দিশেহারা হয়ে প্রাপ্তকে ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু প্রীতম ততক্ষণে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। তার সব রাগ গিয়ে পড়ল অসহায় ছেলেটার উপর। ঝড়ের বেগে সে প্রাপ্তকে মারতে শুরু করলো। চড়, কিল, ঘুষি। প্রাপ্ত ভয়ে চোখ বন্ধ করে শুধু মা মা বলে কাঁদছে। অন্তরা মরিয়া হয়ে প্রীতমের হাত ধরে টেনে থামানোর চেষ্টা করলো। ছাদে কাপড় মেলে দিয়ে সিঁড়ি থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে দৌড়ে ভেতরে এলেন খালা। এসে প্রাপ্তকে ছাড়ানোর চেষ্টা করলেন তিনিও। প্রীতম সরে গেল। রাগে ফুঁসতে লাগলো। প্রাপ্তকে কোলে নিল অন্তরা। তারপর রুমে নিয়ে গিয়ে শুয়ে দিল। রক্ত বের হচ্ছে মুখ থেকে। অন্তরা দিশেহারা হয়ে ডাক্তারকে কল দিল। খালাও সাহায্য করলেন তাকে। প্রীতম বাইরে চলে গেল। মা ছেলেকে মেরেই তবে ক্ষান্ত হবে প্রীতম। ডাক্তার এসে প্রাপ্তকে দেখলেন, জানতে চাইলেন কি হয়েছে। অন্তরা সব খুলে বলতেই অবাক হলেন ডাক্তার। তিনি প্রাপ্তকে চিকিৎসা করে চলে গেলেন। সারাদিন ফিরল না প্রীতম, তবে রাতে ফিরল সাথে করে তার মাকে নিয়ে। কাজের মহিলা চলে গেছেন কিছুক্ষণ আগে। প্রীতমের মা ফাল্গুনী বেগম মুখে হিংস্র ভাব করে রয়েছেন। মা ছেলেকে উচিত শিক্ষা দেবেন ভাবছেন তিনি। বাসায় শুধু অন্তরা আর প্রাপ্ত রয়েছে শুধু। অন্তরা প্রাপ্তর পাশে বসে রয়েছে। সে জানেও না আজ তার জন্য কি অপেক্ষা করছে। দরজা ধাক্কানোর আওয়াজে ধ্যান ভাঙল অন্তরার। প্রাপ্তর পাশে শুয়েছিল। ছেলের মাথায় হাত বুলিয়ে দিল অন্তরা। দরজা খুলে দিল না। আপাতত কারো তামাশা দেখার সময় নেই। সে তার কলিগ মুন্নিকে কল দিয়ে রেখেছিল আজ রাতে তার বাসায় একটু আসার জন্য। কখন আসবে কে জানে। অন্তরা ঠিক করে রেখেছে আজ সে চলে যাবে প্রাপ্তকে নিয়ে, তাই মুন্নিকে আসতে বলেছে। এরই মাঝে আরো জোরে জোরে দরজা ধাক্কা দিতে লাগলো প্রীতম। বেশ রেগে গেল অন্তরা। ভেতর থেকেই গলার স্বর উঁচিয়ে বলল, কি তামাশা হয়েছে তোর? কি তামাশা দেখানোর জন্য দরজা ধাক্কা দিচ্ছিস? চিন্তা করিস না, ওই হাত কিছুদিন পর ঠিক থাকবে না, তোকে আমি জেলে দিয়েই ছাড়বো। বাইরে থেকে প্রীতম আর তার মা ফাল্গুনী বেগম রেগে গেলেন। আরো জোরে জোরে দরজা ধাক্কা দিতে লাগলো প্রীতম। না পেরে এবার দরজা খুলেই দিল অন্তরা। বেরিয়ে এসে চেঁচিয়ে বলল, আমার হাতে মরতে চাস নাকি তুই? কথাটা বলতেই তার চোখ গেল ফাল্গুনী বেগমের দিকে। ফাল্গুনী বেগম রক্তচক্ষু নিয়ে তার দিকে তাকিয়ে আছে। প্রীতম তখন নিজের রাগ সামলে নিয়ে বলে উঠল, দেখো অন্তরা, আমি আবারও বলছি, আমাদের একটু আলোচনা করা উচিত। এভাবে অন্তরা ফাল্গুনী বেগমের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলল, তোর মাকে কেন নিয়ে এসেছিস আমাকে মারার জন্য? চিন্তা করিস না, এবার জেলে মা ছেলেকেই পাঠাবো। ফাল্গুনী বেগম তেড়ে এসে অন্তরার চুলের মুঠি ধরে বলল, কত বড় সাহস তোর, তোরে আজকে মাইরেই ফেলবো। অন্তরা ছাড়ানোর চেষ্টা করলো, তবে পারছিল না। প্রীতম কোথা থেকে যেন একটা দড়ি নিয়ে আসলো অন্তরাকে মারার জন্য। এদিকে ফাল্গুনী বেগমের সাথেই পেরে উঠছিল না অন্তরা। ফাল্গুনী বেগম একাধারে চড় দিয়েই চলেছেন, মাটিতে ফেলে লাথি মারতে লাগলেন। অন্তরার পেটে ব্যথা শুরু হলো।
এত এত লাথির ফলে রক্তপাত হলো। পেটে হাত দিল অন্তরা। চেঁচামেচির আওয়াজ শুনে জেগে গেল প্রাপ্ত। কোনোভাবে হেঁটে বাইরে আসতেই দেখলো এই অবস্থা। ছোট প্রাপ্ত কি করবে না করবে বুঝতে পারছিল না। সে দৌড়ে গিয়ে তার মায়ের উপর ঢাল হয়ে দাঁড়ালো। ফাল্গুনী বেগম হুঁশ এনে প্রাপ্তকে সহ মারতে লাগলেন। এদিকে প্রীতম প্রাপ্তকে এক প্রকার ছুঁড়ে মারল আর অন্তরার গলায় দড়ি দিয়ে চেপে ধরল। অন্তরার শ্বাসরোধ হয়ে এলো, মুখ লাল আর চোখ উল্টে গেল তার। প্রাপ্ত দৌড়ে মায়ের কাছে যেতে চেয়েও পারল না ফাল্গুনী বেগমের জন্য। প্রাপ্ত কান্না করতে লাগলো, মা মা বলে চেঁচাতে লাগলো। তখনই কলিং বেলের আওয়াজ শোনা গেল। বিচলিত হয়ে পড়ল প্রীতম আর ফাল্গুনী বেগম। প্রাপ্ত যেতে চাইছিল, কিন্তু ফাল্গুনী বেগম আটকালেন। এদিকে অন্তরার অবস্থা বেহাল, সম্ভাবনা আছে কি নেই জানা নেই। প্রাপ্ত ফাল্গুনী বেগমের হাতে কামড় দিয়ে দরজাটা গিয়ে খুলে দিতেই হুড়মুড়িয়ে ভিতরে প্রবেশ করলো মুন্নি আর শিহাব। দুজনেই অন্তরার কলিগ। তারা এসে চেঁচামেচির আওয়াজ শুনেছিল, তবে এসব কি থেকে কি হয়ে গেছে তা ধারণাতেও ছিল না। মুন্নি অন্তরার নাম ধরে ডেকে চেঁচিয়ে উঠল। শিহাব প্রীতমের দিকে তেড়ে গিয়ে ঘুষি মারল। ফাল্গুনী বেগম ছেলেকে বাঁচাতে চাইলেন শিহাবের থেকে। ফাল্গুনী বেগমকে ধাক্কা দিল শিহাব। এদিকে প্রাপ্ত মায়ের কাছে বসে কাঁদছে। সে চোখ লাল করে প্রীতমের দিকে তাকালো। খুব বড় কিছু করতে মন চাইল প্রাপ্তর, তবে ছোট্ট প্রাপ্ত কিছু করতে পারল না। মুন্নি শিহাবকে ডেকে উঠল, শিহাব, অন্তরাকে হাসপাতালে নিতে হবে, ও শ্বাস নিচ্ছে না কেন? শিহাব ভয় পেয়ে ভুলবশত প্রীতমকে ছেড়ে দিল। এই সুযোগে প্রীতম ও তার মা দৌড়ে বেরিয়ে গেল। শিহাব যেতে নিতে মুন্নি কাঁদো কাঁদো হয়ে বলল, শিহাব কিছু কর। শিহাব বুঝল না কি করবে সে। এদিকে ওই আসামিগুলোকে ছাড় দেওয়া নাকি কারো জীবন বাঁচানো। শিহাব উপায় না পেয়ে অন্তরাকে পাশ কোলে নিয়ে হাঁটা ধরল। মুন্নি প্রাপ্তর হাত ধরতেই দেখল ছেলেটার গায়ে জ্বর, কপালে রক্ত লেগে আছে। প্রাপ্ত কান্না করতে করতে মায়ের ব্যাপারে জিজ্ঞাসা করলো। বাইরে পাশের ফ্ল্যাটের মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে, অথচ চেঁচামেচির আওয়াজ শুনেও কেউ এগিয়ে আসেনি। হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে আছে অন্তরা, শিহাব আর তাদের বস মৃদুল আহমেদ। মৃদুল হাসপাতালের কাজে এসেছিল, কিন্তু এখানেই দেখা হয়ে গেল তার মুন্নিদের সাথে। সবকিছু জেনে মন চেয়েছিল দুটোকে এখনই পুঁতে দিতে। মৃদুলের হাত পা কাঁপছে। অন্তরা তার ক্লাসমেট ছিল। ভার্সিটিতে পড়াশোনাকালীন সে অন্তরাকে পছন্দ করত, কিন্তু কখনো জানানোর সাহস হয়নি। একদিন শুনল অন্তরার বিয়ে হয়ে গেছে। শান্তশিষ্ট মৃদুল সেদিন খুব কেঁদেছিল। সে নিজেকে সামলে নিয়েছিল পরে। তবে নিজের অফিসে একদিন অন্তরাকে দেখে চমকে গেল। সে পায়নি তো কি হয়েছে, অন্তরা যাতে সবসময় ভালো থাকে এই দোয়াই করে গেছে। আজ আল্লাহ আল্লাহ করছে। মুন্নিকে থাপড়াতে মন চাচ্ছে তার। তাকে কিছুই বলেনি মুন্নি। শিহাবকে নিয়ে বেকুবের মতো একা একা গিয়েছে। কি করতেই বা পারল। মৃদুলের হাত পা এক প্রকার কাঁপছে। অন্তরার জন্য সে আজ পর্যন্ত বিয়েটাও করেনি, অথচ সেই অন্তরা আজ ভাবতে পারল না মৃদুল। ওই প্রীতম আর তার মাকে যে করেই হোক ধরবে মৃদুল। ওদের ফাঁসি দিলেও সে শান্তি পাবে না। শিহাব প্রাপ্তকে দেখে এলো, এসে বলল, প্রাপ্ত আপাতত ভালো আছে। মৃদুল ধমকে বলল, চুপ থাকো, কমন সেন্স নেই তোমাদের? আমাকে না জানিয়ে এসব একা একা কেন করতে গেলে? করলে তো করলে, কি বাল করতে পারলে? সেই তো অন্তরার যদি কিছু হয় তোমাদের একটাকেও ছাড়বো না আমি। তখনই ডাক্তার বেরিয়ে এলেন ওটি থেকে। মৃদুল দৌড়ে ডাক্তারের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, ডাক্তার, অন্তরা কেমন আছে? ডাক্তার মাথা নিচু করে তারপর আবার তাকালেন আর বললেন, উনি প্রেগনেন্ট ছিলেন, ওনাকে অনেক অত্যাচার করা হয়েছে। গলার ক্ষত দেখেও আপনাদের বোঝা উচিত ছিল ওনার বাঁচার সম্ভাবনা কম। এখন যা হবার তাই হয়েছে। আমি দুঃখিত। আকাশ ভেঙে পড়ল যেন মৃদুলের মাথায়। সে ফ্লোরে বসে পড়ল। হু হু করে কেঁদে দিল মুন্নি। শিহাব মাথা নিচু করে নিল।